Hello everyone, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরু হচ্ছে বিয়ে বাড়ির থেকে। আজকে আমার ভাসুরের বিয়ে ছিল, তো সেখানেই আমরা গিয়েছিলাম। বিয়ে হচ্ছে গাজলডোবা, আর মেয়েও কিন্তু ছেলের বাড়িতেই আছে, কারণ ওদের বিয়ে হয়ে গেছে আরও 2 মাস আগে, আর এখন বাড়ির থেকে ওদেরকে বিয়ে দিচ্ছে। আর এই যে আমাদের নতুন বউ, মানে এটা হবে আমার জা। তো আমরা দুজনে রাস্তায় বেরিয়েছিলাম, কারণ এখনই জল নিয়ে আসবে তার জন্য। আর নতুন বউকে আমি বললাম একটু হাই করে দাও, তো একটু লজ্জা পাচ্ছিল, লজ্জা তো পাবেই, কারণ প্রথমবার দেখা হলো আমাদের। আর বিয়েতে গিয়ে আমরা খুব এনজয় করেছি, বউ ভাতের ভিডিওটাও আসবে। মানে ওদের একদিনেই বিয়ে হয়েছে, বাসি বিয়ে আসল বিয়ে একদিনই হয়েছে, পরের দিন বউ ভাত হয়েছিল। আর দেখো আমি যেখানে গিয়েছিলাম একদম গ্রাম ছিল, আমি কতদিন নেট ইউজ করতে পারিনি, খুব নেটের প্রবলেম হচ্ছিলো, কারণ ফোনে একটু নেটওয়ার্কই ছিল না তার জন্য। আর দেখো এখানে কিন্তু জল নিয়ে চলে আসছে, আর সামনের মেয়ে দুটো যা নাচলো একদম ফাটিয়ে দিয়েছে পুরো গাইস, মানতে হবে, সেই ডান্স করছিল একদম ঝাঁকানাকা। আর এদিকে আমাদের নতুন বউ কিন্তু কম না, সেও দারুণ ডান্স করছিল। আর এদিকে আমার জেঠি শাশুড়িও ডান্স করছিল, মানে যে দাদার বিয়ে তার মা, তো আমার জেঠি হবে, আমার জেঠি শাশুড়িও খুব নাচছিল আর সেই এনজয় করছিল সবাই। তারপর আমিও একটু কোমরটা দুলিয়ে নিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা আমি আর করতে পারিনি, কারণ আমি তো নাচছিলাম, ভিডিওটা আর কে করবে। তখন আমার বর আবার ছিল না, আমার বর আবার সাজাচ্ছিল বিয়ের আসর, সেখানে ব্যস্ত ছিল। কিন্তু ছোট্ট করে একটা ভিডিও তাও আমি করে নিয়েছিলাম, কিন্তু তখন আর নাচছিলাম না। তো যাই হোক, সেই মজা করলাম ওইটুকু টাইমটা। তারপর ওদের স্নান করাতে নিয়ে গেল, আর সেরকমভাবে স্নান করায়নি, কারণ সকালবেলা ওদের একবার স্নান করা হয়ে গেছিলো। তারপর হালকা একটু জলের ছেটা দিয়ে ওদেরকে নিয়ে আসলো।
ওই জল দিয়ে মুখ ধুয়ে ফেলাও।
এই আর এই যে আমার এটা ভাসুর, তো মাথার উপরে নম নম করে একটু জলের ছেটা দিয়ে দিল। তারপর ওদের স্নান করা হয়ে গেল। তারপর স্নান করার পর আমি কিন্তু আজকের বউকে সাজিয়েছিলাম। আমার ক্যামেরাটা ভালো না বলে আমি খুব ভালো করে ফটো উঠাতে পারিনি, এটাই আমার একটা প্রবলেম। কিন্তু সাজানোটা মোটামুটি ভালোই হয়েছিল। আর আমি যাকে বললাম একটু আমার ভিডিওটা করে দাও, সে আর ভিডিওটা ভালো করে করতে পারলো না। তো কিছু করার নেই, যতটুকু পেরেছে ততটুকুই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর বউটাকে ভালোই লাগছিল দেখতে, কিন্তু আমার ক্যামেরাটা ভালো না বলে অত ক্যামেরাতে বোঝা যাচ্ছিলো না যে কেমন হয়েছে। তাও একটু সামনের থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। অত সামনের থেকে দেখালেও বেশি ভালো লাগে না মেকআপ, জানোই তো, দূরের থেকে মেকআপ দেখতে ভালো লাগে, অত সামনের থেকে মেকআপ দেখলে পরে কেমন লাগে, যারা মেকআপ করো তারা জানোই। আমি আর কি বলবো। আর কেমন লাগছে তাও একটু কমেন্ট করে জানিয়ে দিও আমার সাজানোটা। আর তোমরা যদি কেউ সাজতে চাও তাও বলতে পারো, আমি সাজিয়ে দেবো। তোমরা যদি কেউ ওদলাবাড়ি থেকেও সাজতে চাও তাও বলতে পারো, আমি এখানেও সাজানোর কাজ করব।
আর পরে দেখো রাত হয়ে গেছে, তারপর আমার বরকে, আমার ভাসুরদেরকে সবাইকে আমি খেতে দিচ্ছিলাম, আমি আর আমার আরেকটা যা। তারপর ওদের খাওয়া হয়ে যাওয়ার পর কিন্তু বিয়ে শুরু হয়ে গেছিলো। তারপর আমরা চলে গেছিলাম বিয়ে দেখতে। এখন ওদের শুভ দৃষ্টি হচ্ছে, আর শুভ দৃষ্টির সময় তো জানোই কেমন ফিলিংস হয়, যারা বিয়ে করেছে তারাই জানতে পারবে, তাছাড়া অন্য কেউ এই ফিলিংসটা বুঝতে পারবে না যে কেমন হয় বুকের ভেতরটা। আমার তো হাসতে হাসতে পেটের ভিতরে ব্যথা হয়ে গেছিলো, কি আর খুলতে পারছিলাম না, কিন্তু এত হাসি পাচ্ছিল, এত ঠোঁট কাঁপছিল আমার, কি আর বলবো, খুব লজ্জাও লাগতো। যাই হোক, এখন ওদের মালা বদল হচ্ছে, ভালো এনজয় করছিলাম।
ছিল।
আর তোমাদেরকে আমি একটু একটু করে মিউজিকটাও শোনাচ্ছি, মিউজিকটাও শুনতে পারবে, প্লাস আমার কথাটাও। আর যদি কপিরাইট খেয়ে যায় তাহলে তো আমার গেল, আর কিছু করার নেই। আর আমরা কিন্তু সাত পাকে দারুণ এনজয় করেছি। এই তো বাসি বিয়ে শুরু হয়ে গেছে এখন। ওদের আসল বিয়ে হওয়ার পর ঘরে নিয়ে গেছিলো, তারপর বাসি বিয়ে করার জন্য আবার বের করলো। এখন বাসি বিয়েতে ওরা বসবে। তো সব কিছুর তো ভিডিওটা করতে পারিনি, ছোট ছোট করে ভিডিও করেছি। আর এখন হবে ওদের সিঁদুর দান। এটা একটা মেয়েদের ইমোশন, সিঁদুর পরার সময় যে ফিলিংসটা হয় সেটা কি করে বোঝাবো বলো, যখন বিয়ে করবে তখনই বুঝতে পারবে তোমরা। আর যাদের বিয়ে হয়ে গেছে তারা তো জানোই ফিলিংসটাই একদম আলাদা, অনুভূতিটা দারুণ কাজ করে তখন, মানে খুশিও হয়, কান্নাও পায়, সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা ফিলিংস। আর এখানে এই যে পুকুর পার করলো উঁচু করে, আর এখন আমরা সেই ডান্স করব সাত পাকে ঘোরার সময়। আর এই যে আমার বর, এই যে আমার একটা ভাসুর, আর এই ভাসুরটার বউ হচ্ছে এই যে এই পাশে আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটাও আমার একটা যা, এই জাটার সাথে আমার ভালো বন্ধুত্ব হয়ে গেছে, খুবই ভালো। আমরা দুই যা মিলে অনেক এনজয় করেছি বিয়েতে। আর এখন রেডি হয়ে গেছে সাত পাকে ঘোরার জন্য। ফাটিয়ে ডান্স করছি আমি, ওই যে আমি দেখতেই পাচ্ছ। আর আমার বর ভিডিওটা করে দিয়েছে, কিন্তু আমাকে অত ভালো করে নিতেই পারিনি, কারণ এক সাইড হয়ে গেছি আমি তার জন্য। আর এত মজা করেছি কি বলবো, যত বলবো অত কম হয়ে যাবে, দারুণ ফাটিয়ে এনজয়। সাথে সাথে আমার বড় সেই ডান্স করছে, একদম ফাটিয়ে দিয়েছে নাচ করে। আর ফুল ছিটিয়ে তো আমাকে ভূত করে দিয়েছে, বউকে না ফুল ছিটিয়ে আমাকে ফুল ছিটাচ্ছিল আমার বর। আর এখানে আমি টানছিলাম আমার বরকে যে আসো ডান্স করি। তারপর তো শুরু হলো ডান্স, তারপর আমাকে ভুলেই গেছিলো, আর ওর বিয়াইনির সাথে সেই ফাটিয়ে ডান্স করছিল। আর আমি তো দেখছিলাম আর লুচির মতন খুলছিলাম, কিন্তু কিছু বলিনি, কারণ একটু না করলে হয় না বিয়াইনিদের সাথে মজা। আর এই যে ফুল ছিটাচ্ছিল, এখন আমাকে একটু ফুল ছিটিয়ে দেবে। এই দেখো, দেখলে তো বউকে না ফুল ছিটিয়ে শুধু আমাকেই ফুল দিচ্ছিল, ঠিকই আছে। তারপরে যে এই দাদুটা যে ডান্স করলো, একদম ফাটিয়ে দিয়েছে। দাদুটা তো একদম দিয়েছে। আর সাইডে কিন্তু আমার কাকি শাশুড়ি, জেঠি শাশুড়ি, আরেকটা কে ছিল আমি বলতে পারলাম না, কিন্তু ওরাও সেই মজা করেছে, ওরাও সেই ডান্স করেছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। আর আমরা বিয়ে বাড়িতে সেই এনজয় করি। আর নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, সেটাও আরও ধুমধাড়াক্কা হবে, পুরো ধামাকা ব্লগ নিয়ে চলে আসবো আমি। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।